তো আমরা দেখতে পাচ্ছি এই ছেলেটি তার মাকে কোলে করে নিয়ে আসছে। আল্লাহ বলেন, আল্লাহ। হ্যাঁ, এই তো আল্লাহ বলতে পারছেন। আর কিছু বলতে পারেন?
আল্লাহ।
আর কিছু বলতে পারেন না?
অপু, অপু কই ডাক দাও মা।
অপুকে ডাকতে পারেন?
অপু।
অপু বলেন, অপু। আজ আমি যে বাড়িতে চলে আসছি একদম হত দরিদ্র একটি সন্তান এবং অসুস্থ মায়ের সন্তান অপু। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মহিলা মানুষের কাজ একজন পুরুষ করছে। যে কাজটি করার কথা আজ তার মায়ের, অথচ তার মা এখন ঘরে পড়া অসুস্থ, তার মা কোনো কাজই করতে পারে না। তাই মায়ের কাজগুলো আজ মায়ের সন্তান অপুর করতে হচ্ছে। আচ্ছা অপু,
জি,
আপনি এই কাজগুলো করছেন কয় বছর থেকে?
আজকে 4 বছর।
তো আপনার মায়ের চিকিৎসা করার ইচ্ছা হয় না?
ইচ্ছা হইলেও এখন আমার কাছে অর্থ নেই, ওনার চিকিৎসা করার মতো আমার কাছে এখন কিছুই নেই। ওনার শেষ চিকিৎসা করতে যাই ঘরে ফ্রিজ ছিল একটা, ফ্রিজ বেচে তারপর ওনার চিকিৎসা করছি। এখন আমার হ্যাঁ 40,000 টাকা ফ্রিজ 20,000 টাকা বিক্রি করে দিয়ে তারপর ওনার যতটুকু পারছি ততটুকু চিকিৎসা করছি।
ফ্রিজটা বিক্রি করে দিচ্ছেন, এখন চিকিৎসা হচ্ছে না, না?
এখন চিকিৎসা হচ্ছে না, এখন বন্ধ টোটাল।
তো দর্শক, এর চাইতে নিদারুণ অবস্থায় আর মানুষ থাকতে পারে বলে আমার জানা নেই। যে সন্তান এখন পড়ালেখা করবে, মাঠে খেলাধুলা করবে, সেই সন্তান হাল ধরেছে সংসারের। শুধু তাই নয়, মায়ের কিংবা বোনের কাজগুলোও এই সন্তান, ছেলে সন্তানটি করে যাচ্ছে। তো আমরা আজ তার মুখের আরো কথা শুনবো, জানবো তার মায়ের সর্বশেষ পরিস্থিতির কথাও। তবে একটি কথা না বললেই নয়, এই অপুর মায়ের চিকিৎসার জন্য আসলে ব্যয়বহুল একটা খরচ দরকার। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন তবে অপুর মায়ের চিকিৎসার জন্য কিছুটা হলেও সহযোগিতা করবেন। তো অপু, আপনি থালা বাসন ধোয়া শেষ করে চলুন একটু আপনার মার অবস্থাটা দেখি।
জি,
তো আমরা দেখতে পাচ্ছি এই ছেলেটি তার মাকে কোলে করে নিয়ে আসছে, এভাবেই তার মায়ের সেবা করে যাচ্ছে প্রতিদিন।
বস, আমি চিরুনি আর নিয়ে আসছি।
এমন ছেলে আসলে প্রতিটা ঘরে ঘরেই থাকা দরকার। দর্শক দেখতে পাচ্ছেন অপু তার মায়ের সেবা করছে কিভাবে। তার মা এমন পরিস্থিতি যে নিজের যত্নটাও সে নিজে নিতে পারে না, মায়ের সমস্ত যত্ন অপুর করতে হয়।
অপু, আপনার মার প্রস্রাব পায়খানা এগুলো কিভাবে কি করা হয়?
জি, এগুলো সবাই যেভাবে কোলে করে নিয়ে আনা হয়েছে ওনাকে, এভাবে নিয়ে বসায় দিতে হয়।
হ্যাঁ,
তারপরে এগুলো আমার নিজে পরিষ্কার করে নিতে হয়।
উনি কি পানি খরচটাও করতে পারেন?
না না না, ওনার জন্য সবকিছু আমার নিজে করে দিতে হয়।
আহা, কি জীবন! মানুষের অনেক ধন সম্পদ আছে, কিন্তু অপুর মতো এ ধরনের মানুষের পাশে দাঁড়ানোর মতো মানুষ তেমন একটা নেই। কি করুণ জীবন। আচ্ছা, আপনার মার স্ট্রোক করেছিল কি 4 বছর আগেই?
হ্যাঁ, 2020 থেকে শুরু হয়েছে, 2025 পর্যন্ত এভাবে হয়েছে।
25 পর্যন্ত এভাবেই চলছে না?
হ্যাঁ,
তো আসলে ভাষা হারিয়ে ফেলছি অপুর কথা শুনে। তো যত কথা বলছি ততই নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে যে পাশে থাকা এমন মানুষের পাশে আমরা দাঁড়াতে পারছি না। আমাদের অনেকেরই অনেক ধন সম্পদ থাকা সত্ত্বেও আমরা এ ধরনের অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারছি না। তো দর্শক, আমি আবার বলবো, অপুর মতো এমন জীবন কারো না হোক, অপুর মায়ের মতো এমন জীবন কারো না হোক, তবে যারা এমন আছে তাদের পাশে যেন আমরা একটু হলেও দাঁড়াতে পারি। কেমন আছেন?
উনি কথা বলতে পারে না।
কথা বলতে পারেন না? কথা বলতে পারেন না?
আল্লাহ
আল্লাহ বলেন, আল্লাহ। হ্যাঁ, এই তো আল্লাহ বলতে পারছেন। আর কিছু বলতে পারেন?
আল্লাহ,
আর কিছু বলতে পারেন না?
অপু, অপু কই ডাক দাও মা, অপু।
অপুকে ডাকতে পারেন? অপু বলেন, অপু। তো দর্শক, এমন নিদারুণ অবস্থা এই অপুর এবং অপুর মায়ের। তো অপু তিনি মায়ের সেবা করছেন, ঘর পরিষ্কার করছেন, রান্না করছেন, সবকিছুই কিন্তু অপু করে যাচ্ছেন। এখানে আসার পরে একজন প্রতিবেশীকে পেলাম, আর এই প্রতিবেশীর কাছ থেকেও আমরা জানবো অপুর মায়ের এবং অপুর অবস্থা কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা আসছিলাম অপুর মাকে দেখতে, তো দেখলাম আসলে খুবই করুণ অবস্থা।
হ্যাঁ
তো আপনারা তো তার প্রতিবেশী, আপনারা কতটুকু জানেন ওর মা সম্পর্কে, অপুর সম্পর্কে?
হ্যাঁ, জি। অপুর মা খুব ভালো মেয়ে, আসলে অনেক ভালো মহিলা।
আচ্ছা আচ্ছা,
সে আগে যখন সুস্থ ছিল তখন সব কাজ কাম করতে পারতো।
জি, আচ্ছা আচ্ছা,
এখন এমন হয়েছে প্যারালাইসিস হয়ে এই মহিলা একা উঠতে পারে না, করবে না, ওষুধ কিনতে পারে না, ছেলে অপু মায়ের ঠিক মতো চিকিৎসা করাইতে পারে না, সারাক্ষণ মায়ের নিয়ে ব্যস্ত থাকে।
জি, আচ্ছা, আচ্ছা
হের কাজ করবার গেলে মা একটা ঘরে পড়ে থাকে, আর যদি মায়ের নিয়ে থাকে তাহলে দুজনেই রান্না করে ঠিক মতো খাইতে পারে না, চাল নাই ডাল নাই নাই, ঠিক মতো মায়ের চিকিৎসা করতে পারতেছে না কোনো ইস।
আচ্ছা আচ্ছা, জি জি,
এর জন্য ওর মায়ের একটা মানে সুস্থ চিকিৎসার জন্য একটা ব্যবস্থা করার দরকার।
ব্যবস্থা করা দরকার।
হুম।
তো আমরা কিন্তু জানতে পারলাম যে অপু সে সঠিকভাবে কাজও করতে পারতেছে না তার মায়ের জন্য।
হ্যাঁ, মায়ের জন্য কিছুই করতে পারছে না, কিছুই করতে পারতেছে না।
সে যে পার্মানেন্ট একটা কাজ করবে সেটাও কিন্তু করতে পারতেছে না। আজ তার মা অসুস্থ, যার কারণে সে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ
তো অপু, আপনি একটু আসবেন, আমি আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ
এই আপনার
হ্যাঁ হ্যাঁ
মা এতদিন যাবত অসুস্থ, আপনি কাউকে কি বলেননি এখনো পর্যন্ত?
কাউকে বলার ভিতরে আমার নানু বাড়ি আত্মীয় স্বজনকে বলা হয়েছে, ওনারা তেমন একটা জায়গায় নেই।
জি, আচ্ছা আচ্ছা
আর আমার দাদা বাড়ি বলতে গেলে ওই বাড়ি কেউ নাই, ওনারা দেখার মতো আর কি আমি ছাড়া আর কেউ নেই বর্তমান।
হ্যাঁ।
শুরু থেকেই।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কি কাজ করেন?
এখন বর্তমান মাঝে মাঝে রাজমিস্ত্রির জোগাড় করি, বাসা বাড়িতে কাজ করি, সবসময় পার্মানেন্ট কোনো কাজ করতে পারি না এখন।
আর বাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মায়ের জন্য কিছু করতে পারে না,
যখন সময় পাই, যতটুকু সময় পাই ততটুকু বাইরে কাজ করি, তারপরে আবার মা সেবা করতে।
আপনার মায়ের জন্য কি আপনার কোনো কথা বলার আছে?
মায়ের সুস্থ চিকিৎসার জন্য।
আমি এতটুকু চাই যাতে যতটুকু মানুষ পারে হেল্প করুক আমার মারে সুস্থ করার জন্য, কারণ উনি, আমি ছাড়া ওনার আর কেউ নাই, আর উনি ছাড়া আমার বর্তমানে এখন আর কেউ নাই।
জি।
উনি চলে গেলে আমি একা।
তো দর্শক, নিজেকে কিভাবে সান্ত্বনা দিব এমন কথা শোনার পর? আসলে এমন কথা শোনার পর আর সান্ত্বনা দেওয়ার মতো তেমন কিছুই থাকে না। তবুও আমাদের দৈনন্দিন জীবন এভাবেই পার করতে হয়। তো এই যে আপনি যে বাড়িতে আছেন, এই বাড়িটি মূলত কার?
বাড়ি এটা আমার না, আরেকজনের বাড়ি, আমি থাকি আর কি, তাই দেখাশোনা করি,
আচ্ছা, জি,
থাকতে দিচ্ছে না,
থাকতে দিছে তাই আমি থাকি আর কি। আমার নিজস্ব কোনো বাড়ি ঘর এখন নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি মানুষের বাড়ি থাকি।
মানে আপনার কোথাও বাড়ি কিংবা জায়গা কোথাও নেই?
কান্দো না কান্দো,
না না, আমার বাড়ি ঘর কোনো জায়গা নাই বর্তমান,
বাড়িঘর কোথাও নেই?
কিছুই নাই।
আমার কিছু নেই, আমার আছে শুধু আমার মা।
অপু, আপনার মায়ের চিকিৎসা কতদিন আগে করিয়েছিলেন?
ওনার চিকিৎসা করেছিলাম মনে হয় মোটামুটি বছর খানেক আগে, এক বছর ধরে ওনার চিকিৎসা বন্ধ।
এক বছর হলো চিকিৎসা বন্ধ না?
জি।
কোনো চিকিৎসাই করতে পারেন না?
না না, কোনো চিকিৎসা করতে পারিনি এখন আর।
পৃথিবীর প্রতিটা মা সুস্থ থাক, ইহা পৃথিবীর সমস্ত সন্তানেরই কাম্য।
আজ অপুর মা যেমন অসুস্থ, ঠিক তেমন যদি আমার মা, আপনার মা অসুস্থ থাকতো, তাহলে অপুর মতো এভাবে জীবনযাপন আমরা করতে পারতাম কিনা জানি না। তবে অপু যে আমাদের এই সমাজে, বর্তমান সমাজে একটা দৃষ্টান্ত, এটা সত্যি অপু প্রশংসার দাবিদার। ভালো থাকুক অপু, ভালো থাকুক অপুর মা। আজকে সেই কামনা করে শেষ করছি। তবে আবার আপনাদের কাছে অনুরোধ করছি, এই অপুর মায়ের জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন।